নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব পটলের একটা দুর্দান্ত রেসিপি। তাহলে আজকে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আমি এখানে দুশো গ্রাম পরিমাণ পটল অল্প অল্প করে খোসা রেখে ছাড়িয়ে নিয়ে আড়াআড়িভাবে কেটে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই রান্নার জন্য নিয়েছি একশো গ্রাম পরিমাণ পনির। আর আমি এখানে নর্মাল পনিরটাই ব্যবহার করেছি। এবার আমি পনিরটা গ্রেটারের সাহায্যে এইভাবে ঝুরো ঝুরো করে সম্পূর্ণ পনিরটা আমি গ্রেট করে নেব। আর এইভাবে গ্রেট করে নিলে তাহলে পরিবারের সবাইয়ের জন্য কিন্তু অল্প একটু পনিরের রান্নাটা হয়ে যাবে। এবারে আমি রান্নার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালোভাবে প্রথমে হাই হিটে আমি গরম করে নিলাম। এবারে আমি আগে থেকে দুটো মাঝারি সাইজের আলু একটু বড় বড় করে কেটে রেখেছিলাম। সমস্ত আলুগুলো তেলের মধ্যে দিয়ে প্রথমে আমি আলুগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলো একটু এখানে ভাজা ভাজা হতে দেব। আবারও আমি আলুগুলো একটু নাড়াচাড়া করে একটু লালচে করে আমি ভেজে নিলাম। এবারে আমি আলুর মধ্যে কেটে রাখা সমস্ত পটলগুলো দিয়ে দিলাম। আবারও আমি আলুর সাথে পটলগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলু আর পটল একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে আমি আলু পটলের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আবারও আলু পটলগুলো একসাথে বেশ কয়েক মিনিট নাড়াচাড়া করে সুন্দর করে আমি লালচে করে ভেজে নেব। আলু আর পটল আমার এখানে দেখো বেশ সুন্দর করে লালচে করে ভাজা হয়ে গেছে। আলু আর পটল একসাথে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলে তাহলে কিন্তু বেশ সময়টাও কম লাগবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। সমস্ত ভাজা আলু পটল আমি কড়াই থেকে নামিয়ে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে আবারও দুই চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম হতে এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, আর দিয়ে দিলাম এখানে দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর অল্প একটু ডালচিনি। এবারে আমি দিয়ে দিলাম এখানে দুটো তেজপাতা। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে আর সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এসেছে, তখন আমি এখানে দিয়ে দিলাম প্রয়োজন মতন অল্প একটু আদা বাটা। আদা আমি ফোড়নের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা সব কিছুর সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও আমি টমেটোটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব আর টমেটোটাকে এইভাবে ভেজে একটু নরম করে নেব। টমেটোটা ভাজতে ভাজতে বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবারে একে একে আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম এখানে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এখানে এক চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো।
আর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। আর রান্নাটা আমি একটু ঝাল ঝাল করে করব, তাই এখানে ঝালের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, তবে তোমরা তোমাদের মতন করে ঝালের পরিমাণটা ব্যবহার করবে। সমস্ত মশলা একসাথে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে না মশলাটা পুড়ে যায়। মশলাটা আমি একটু হাতে সময় নিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর দেখো মশলা থেকে সুন্দরভাবে তেলটাও কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। তেলটা সম্পূর্ণ মশলা থেকে আলাদা হয়ে গেছে। এই সময় আমি এখানে গ্রেট করার পনিরটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে মশলার সাথে পনিরটা আমি একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এবারে আমি পনিরের মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আর এই রান্নাতে অল্প একটু চিনি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবে, যেহেতু আমরা পনিরটা গ্রেট করে ব্যবহার করেছি তাই অল্প একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। পনিরটা আমি মশলার সাথে পাঁচ মিনিটের মতন খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আবারও আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবারে আমি এখানে ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিলাম। আলু আর পটল আমি সব কিছুর সাথে আবারও খুব ভালোভাবে এখানে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। মিনিট পাঁচ ছয়েকের মতন আমি আলু পটল সব কিছুর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর থেকে আমি আর বেশি কষাবো না। এবারে আমি এখানে আলু পটল খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলের সাথে আমি মশলা সব কিছু খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আলু আর পটল সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে ঢাকা দিয়ে অপেক্ষা করব। কিছুক্ষণ পরে আমি ঢাকা খুলে দেখে নেব ঝোলটা বেশ অনেকটাই কমে গেছে। আবারও আমি একটু রান্নাটা নাড়াচাড়া করে নেব। আর আরও একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দেখে নেব আলু আর পটল খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পটলও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা একটু নাড়াচাড়া করে রান্নার মধ্যে আমি মিশিয়ে দিলাম। এবারে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি। গরম মশলার গুঁড়োটা ধনে পাতা কুচির গন্ধটা যাতে সুন্দরভাবে রান্নার সাথে মিশে যায়, গ্যাসটা আমি পুরোপুরি বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে আমি তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আজকের এই নিরামিষ রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা ভিডিওতে লাইক করে দিও আর প্রচুর প্রচুর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।